তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার আঙি নাই আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার নাই আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে যদি মেঘলা দিনের বৃষ্টিরা সবে ছড়ে ওঠা জোড়ে উঠান গড়া জানে যদি মেঘলা দিনের বৃষ্টির সবে ছড়ে উঠানে এই মুক্তা জোড়ে উঠান গড়া কেও কি তা জানে তুমি হলে হতে পারো সেই বৃষ্টির ফোঁটা রুক্ষ জমিন আবার পাবে ফিরে পূর্ণতা তুমি হলে হতে পারো সেই বৃষ্টির ফোটা যাতে রুক্ষ জমিন আবার পাবে ফিরে পূর্ণতা